কিভাবে হ্যামার এক্সারসাইজ এরকম করে, এরকম। আপনার এদিকে দেখুন, এটা হ্যামার, এইভাবে ওয়ান, এইভাবে ডাম্বলটা আপনারা দেখুন পজিশনটা আমি কিভাবে মারতেছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। এইভাবে মারুন, এইভাবে। জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা আজকে যেটা ওয়ার্কআউট করবো বন্ধুরা সেটা হবে ডাম্বল দিয়ে biceps এর ওয়ার্কআউট। আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা যদি বাড়িতে থাকেন বা ঘরে থাকেন তো কিভাবে আপনার দুটো ডাম্বল দিয়ে খুব ইজি তারিকে, মানে খুব ইজি মানে সহজভাবে আর কি ঘরের মধ্যেও biceps এর ওয়ার্কআউট করে পাম্প সৃষ্টি করতে পারেন। তো বন্ধুরা খুব মানে সিম্পল ভাবে দেখাবো, আপনারা ভিডিওটা শুরুতে লাস্ট অবধি দেখেন তাহলে ডিটেলসে বুঝতে পারবেন, নাহলে কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা এই জন্য আমাদের দুটো ডাম্বল দরকার, সেই দুটো ডাম্বল আমি অলরেডি নিয়ে রাখছি। তো আপনাদের কাছে যদি থাকে তো ভালো আছে, না থাকে তো অনলাইনে অর্ডার দিয়ে নেবেন, ফ্লিপকার্ট অ্যামাজনের মধ্যে পাওয়া যায়, কোয়ালিটি অবশ্যই চেক করে নেবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমত বন্ধুরা আমি যেটা মারবো, সবাইকে আমরা জানি যে biceps এর অনেক রকম ওয়ার্কআউট থাকে, তো তার মধ্যে আমি যেটা মারবো বন্ধুরা প্রথমত সিঙ্গেল ডাম্বল কার্ল। দেখুন প্রথম যে ওয়ার্কআউটটা করবো সেটা ডাম্বল কার্ল, সেটা কি হয় সিঙ্গেল হ্যান্ড, কি হবে এইভাবে ওয়ান, এইভাবে ডাম্বলটা আপনারা দেখুন পজিশনটা আমি কিভাবে মারতেছি, আপনারা হয়তো বুঝতে পারছেন। এইভাবে মারুন, এইভাবে। অনেক লোকে মিস্টেক করে মারে, যাতে আপনার মিস্টেক না হয় এটা আপনার ধ্যান রাখুন। তো বন্ধুরা এটা হয়ে গেল। তবে এখানটা একটা কথা বলি আপনি আপনাদের বন্ধুরা, আমি যখন মারবো হাত আমার এত কিলি থেকে এই অবধি, কাঁধ থেকে কিলি অবধি যাতে আপনার সরাসরি না হয় এটা ধ্যান রাখবেন। দেখুন এই কাঁধ থেকে কিলি অবধি এসে থাকবে, মানে এরকম এরকম যাকে বলা হয় এরকম এরকম। অনেক লোকে এরকম করে মারে, আমি দেখি অনেক রকম এরকম মারে। তো এটা যাতে আপনার না হয় ওটা ধ্যান রাখুন। আপনাকে এটা বন্ধুরা 4টে সেট মারতে লাগবে, আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে অবশ্যই মারবেন। নেক্সট যেটা ওয়ার্কআউট হবে বন্ধুরা এক্সারসাইজ, সেটা ডাম্বল দিয়ে, সেটা কিভাবে বন্ধুরা সেটা দেখাবো। সেটা হবে আমাদের ডাবল হ্যান্ড একসাথে, সেটা কিভাবে দেখুন। তো বন্ধুরা নেক্সট ওয়ার্কআউট হবে ডাবল, মানে একজনের দুটো একসঙ্গে, সেটা কিভাবে দেখুন এইভাবে 1 2 3 4 5 6 7। বন্ধুরা আমি বেশি মারবো না, কারণ ভিডিও যাতে লম্বা না হয় এই জন্য কারণ আমি চেষ্টা করবো ভিডিও শর্টকাটের মধ্যে দেখানোর জন্য। কারণ তো এটা আপনারা 15 বার করে মারবেন আর 4টে সেট অবশ্যই মারবেন। তো সেম এটাও ধ্যান রাখবেন যাতে আপনার হাত সরাসরি না হয়, এক জায়গায় এসে থেকে মারে। তো দুটো ওয়ার্কআউট হয়ে গেল খুব সহজভাবে ডাম্বল দিয়ে। এবার যে তৃতীয় নম্বর যে ওয়ার্কআউট দেখাবো বন্ধুরা সেটাও ডাম্বল দিয়েই। তো সেটা কি হবে বন্ধুরা, সেটা হবে হ্যামার। তো এখন হ্যামারটা কি আগে বলে নেই, হ্যামার এক্সারসাইজটা করা কেন সেটাও আগে বলে নেই। দেখুন বন্ধুরা আমাদের মাসাল কিন্তু দুটো থাকে, একটাকে বলা হয় শর্ট মাসাল আর একটাকে বলা হয় লং মাসাল। আপনারা দেখতে পাচ্ছেন এরকম করলে শর্ট মাসাল একটা গোল নাড্ডুর মতো হয়, আর একটা লং। তো এই লং মাসালটার জন্য আমাদের মারা হ্যামার, আর শর্ট মাসালটার জন্য যে দুটো মারলাম সে দুটো।
এটাকে শর্ট মাসেল, এটা এইভাবে মারলে শর্ট মাসেল। আবার হাতটা এইভাবে সোজা করে মারলে এটাকে বলা হয় হ্যামার, মানে আপনার এই লং মাসেলটাকে টার্গেট করে। তো সেটার জন্য আমাদের মারতে লাগবে হ্যামার। তো সেটা কিভাবে দেখুন। তো বন্ধুরা আমি দুটোই একসঙ্গে মারবো, দেখুন কিভাবে হ্যামার এক্সারসাইজ, এরকম করে, এরকম। আপনার এদিকে দেখুন, এটা হ্যামার, এরকম করে। ইয়েস, বুঝতে পারছেন? এরকম করে, এরকম না, এরকম করলে কিন্তু ডাম্বল কালটা এসে লাড্ডু যাতে প্রেশার পড়ে, আর এটা করলে লং মাসে হ্যামারের প্রেশার করে। তো বুঝতে পারছেন? এটাও 4টে সেট মারবেন আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে মারবেন। তো তিনটে হয়ে গেল, ইয়েস, তিনটে হয়ে গেল। এবার যেটা বলবো বন্ধুরা, সেটা আমাদের লাস্ট যেটা হবে 4 নম্বর এক্সারসাইজ বন্ধুরা biceps এর জন্য, সেটা হবে কনসোনেন্ট এনার্জি সিঙ্গেল ডাম্বল দিয়ে। তো সেটা কিভাবে, সেটার জন্য আমাদের একটু জায়গায় লাগবে, বসতে লাগবে, সেটা আমি আপনাকে ডিটেলসে বলছি, আপনারা দেখুন। তো বন্ধুরা দেখুন, এবার যেটা মারবো সেটা আমাদের 4 নম্বর এক্সারসাইজ কনসোনেন্ট ডাম্বল দিয়ে। তো এটা মারার জন্য আমাদের বন্ধুরা পজিশন দেখুন, এই হাতের কিলিটা এই জায়গায় হাঁটু এর মধ্যে, পায়ের হাঁটুর মধ্যে এইভাবে সাপোর্ট দিয়ে এইভাবে মারবো। দেখুন সাপোর্ট পড়ছে, আর এরকম করে মারবো, এরকম করে ফুল নিচে ডাউন আপ, ফুল নিচে ডাউন আপ, ফুল নিচে ডাউন আপ, বুঝতে পারছেন? তো সেম এই হাত দিয়েও সেম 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 মারবেন, এরকম করে সেম ভাবে মারবেন, কোনোটা তো কম বেশি করবেন না, নাহলে একটা বেশি একটা কম ফুলবে। তো বুঝতে পারছেন সমস্যাটা? আমি একটা কথা বলি বন্ধুরা, এই যে ওয়ার্কআউটগুলো আমি আপনাদের দেখালাম, খুব ইজিলি আপনারা এই ওয়ার্কআউটগুলো ঘরের মধ্যেও করতে পারেন, বাড়ির মধ্যেও করতে পারেন, মাঠের মধ্যেও করতে পারেন, প্লাস জিমেও করতে পারেন। এর জন্য শুধু আপনাদের দুটো ডাম্বলের দরকার। যে ডাম্বল দুটো আপনারা চাইলে সিমেন্টের বানিয়ে নিতে পারেন, যেমনটাকে আমি বানিয়েছি, নাহলে ফ্লিপকার্ট অ্যামাজন থেকে অনলাইনে অর্ডার দিয়ে নিতেও পারেন, খুব সহজে পেয়ে যাবেন। কোয়ালিটি অবশ্যই চেক করুন। তো বন্ধুরা বুঝতে পারছেন, আমি যে ওয়ার্কআউটগুলো আপনার দেখাই, এগুলো ওয়ার্কআউট আপনার জিমে শুধু না, সব জায়গায় করতে পারেন। আমি এটাই চেষ্টা করি, যারা যারা জিমে করতে পারেন না, জিম যেতে পারেন না, হয়তো অন্য সময় মানে কারণে জিমে যেতে পারেন না, তো তারা তারা কিভাবে বডি বানাবেন বাড়িতে থেকে, সেই রকম ওয়ার্কআউট আমি আপনাদেরকে খুব নর্মাল ভাবে দেখাই। তো তাই বলি বন্ধুরা, আপনারা যদি কোথাও বুঝতে ভুল থাকে বা কোথাও বুঝতে যদি অসুবিধা হয়ে গেছে, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নেক্সটে কিরকম ভিডিও চান, কোন বডি পার্টের ভিডিও চান সেটাও অবশ্যই বলবেন। আর হ্যাঁ, ডাম্বল দিয়ে যদি চান নেক্সটে বডি পার্ট, সেটাও বলবেন কমেন্ট বক্সে। তো আজকে মানে এতটুকুই, দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাবাই।